খবর শুনছেন শিলিগুড়ি নিউজ টিভি বাংলা চ্যানেল থেকে। জানাবো এখনকার স্থানীয় সংবাদ। শুরুতেই হেডলাইন্স। আবার সন্দেশখালী, মোদি কলকাতায় নামার পরপরই আবার স্টিং ভিডিও পার্ট 2। সন্দেশখালীতে টাকা পেয়েছে 72 মহিলা, কত অস্ত্র মদ লাগবে ভিডিওতে ফের বিস্ফোরক বিজেপি নেতা গঙ্গাধর। বিজেপি জিতলে জেলে থাকবেন মমতা, আশঙ্কায় কেজরি, খোঁচা শুভেন্দুর। নির্বাচনী প্রচারে মেগা কর্মসূচি নিয়ে ফের বঙ্গে মোদি, রাজভবনে রাত্রিবাস, রবিতে 4 জনসভা। খুনের হুমকি দিতেন মুকুটমণি, মিঠুন স্যার বললেন ভয় পেও না, পাশে আছি, দাবি স্বস্তিকার। উত্তরসহ দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস। পেনড্রাইভে আরও আছে যা দেখছি আর রাজ্যপালের পাশে বসবো না, বললেন মমতা। মোদি বনাম মমতা, একই দিনে প্রধানমন্ত্রীর 4 সভা, মুখ্যমন্ত্রীর 2, রবিবার সরিয়ে উত্তাপ বাংলায়। আসছি বিস্তারিত খবরে। গতকাল শনিবার রাতে সন্দেশখালী স্টিং অপারেশনের দ্বিতীয় ভিডিও প্রকাশ্যে আসে, যদিও ওই ভিডিও সত্যতা যাচাই করেনি শিলিগুড়ি নিউজ টিভি বাংলা। ভিডিওতে সন্দেশখালীতে বিজেপির ঘাঁটি শক্ত করতে আরও টাকার দাবি জানাতে শোনা গিয়েছে এলাকার বিজেপি নেতাকে। 46 মিনিট 7 সেকেন্ডের ওই ভিডিওতে গঙ্গাধর বলছেন, সত্যি খালি হাতে হবে না এসব, আমরা না হয় দীর্ঘদিন ধরে করে আসছি, আমরা মেনে নিতে পারবো, কিন্তু সবাই তা করতে পারবে না। সন্দেশখালীতে এক টাকা ছাড়া তারা কথা বলবে না। এরপরই আন্দোলন সংগঠিত করতে টাকা দেওয়ার কথা স্বীকার করে গঙ্গাধর বলেন, আমার এলাকায় 72 জন মহিলা টাকা পেয়েছেন। ভিডিওতে প্রশ্নকর্তা গঙ্গাধরকে প্রশ্ন করে নির্বাচন উপলক্ষে কত টাকা লাগবে। উত্তরে অন্তত 1 লক্ষ টাকা দাবি করতে শোনা গিয়েছে গঙ্গাধরকে। এছাড়া 10টা বাইক, তার তেল খরচ ও ভোট উপলক্ষে এলাকায় মদের ব্যবস্থা করার কথা বলেন ওই বিজেপি নেতা। কত টাকার মদ লাগবে জানতে চাওয়া হলে বিজেপি নেতা বলেন, আদিবাসী এলাকায় বেশি লাগে, তফসিলি এলাকায় একটু কম। 3টি অঞ্চলে প্রায় 50টি বুথ রয়েছে, সন্দেশখালীতে 10টি বুথ রয়েছে, সেখানে বেশি মদ লাগবে, তাও বুথ প্রতি 5,000 করে ধরুন। শুধু তাই নয়, ভোট করাতে এলাকায় অস্ত্রেরও দাবি জানাতে শোনা যাচ্ছে বিজেপির মণ্ডল সভাপতিকে। তিনি বলেন, কোড়াকাটি আর মণিপুরের জন্য অস্ত্র লাগবে, সন্দেশখালীতে আমার লাগবে না, মূলত পিস্তলই লাগবে বেশি। কোড়াকাটির জন্য 30টা আর মণিপুরের জন্য 20টা, 50টা হলে ঠিক আছে। এমনকি টাকার বিনিময়ে এই আন্দোলনে যে সব আন্দোলনকারীরা নেমেছিলেন, গঙ্গাধর তাদের নাম ও ফোন নম্বর প্রকাশ করেছেন ওই ভিডিওতে। সন্দেশখালী দ্বিতীয় ভিডিও প্রকাশ্যে আসার পর স্বাভাবিকভাবেই শোরগোল শুরু হয়েছে। তৃণমূলের তরফে আগে অভিযোগ করা হয়েছিল বিজেপি টাকা দিয়ে গোটা বিষয়টি সাজিয়েছে। এখন দ্বিতীয় ভিডিও প্রকাশ্যে আসতেই প্রশ্ন উঠছে, নির্বাচনকে মাথায় রেখে ঠিক কত গভীর ষড়যন্ত্রের বীজ বোনা হয়েছিল সন্দেশখালীতে। বিজেপি ভোটে জিতলে জেলে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, আশঙ্কা অরবিন্দ কেজরিওয়ালের। আপ সুপ্রিমোর এই আশঙ্কার কথা শুনে আনন্দিত বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বলছেন, ওর মুখে ফুলচন্দন পড়ুক, যা দেখে তৃণমূলের খোঁচা, মোদী সরকার বিরোধী দলনেতাদের জেলে ভরতে চায়। শুভেন্দুর কথায় সেই সন্দেহ আরও পোক্ত হল। জেল থেকে বেরিয়ে শনিবারই প্রথম নির্বাচনী প্রচার করেন দিল্লির মুখ্যমন্ত্রী তথা আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। সেই প্রচার থেকে আশঙ্কা প্রকাশ করেন তিনি। কেজরি বলেন, ওরা বিরোধী নেতাদের জেলে ঢোকাবে আর রাজনৈতিকভাবে শেষ করে দেওয়ার চেষ্টা করবে।
আমাদের মন্ত্রীরা হেমন্ত সোরেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেতারা সব জেলে। তিনি আরও বলেন, এরা যদি ভোটে যেতে আমায় দিয়ে হলফনামায় লিখিয়ে নিন, কিছুদিন পরে মমতা বন্দ্যোপাধ্যায় জেলে থাকবেন। এম কে স্ট্যালিন, তেজস্বী যাদব, পিনারাই বিজয়নদেরও জেলে ঢোকাবেন মোদী। একথা শুনে আনন্দিত শুভেন্দু অধিকারী বলছেন, কেজরিওয়াল বলছে মোদী প্রধানমন্ত্রী হলে মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবে, ওর মুখে ফুলচন্দন পড়ুক। বিরোধী দলনেতার মন্তব্যে বেজায় চটেছে তৃণমূল। দলের মুখপাত্র শান্তনু সেন বলছেন, বিজেপি বিরোধী নেতা নেত্রী এম কে স্ট্যালিন, তেজস্বী যাদব, পিনারাই বিজয়ন, মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে জেলে ঢোকাতে চায়। আমরা একথা বারবার বলেছি, বিরোধী কণ্ঠস্বর দমন করতে আরও অনেক বিরোধী নেতা নেত্রীকে জেলে ঢোকাবে ওরা। এদিন শুভেন্দু অধিকারীর এই মন্তব্য আমাদের সেই আশঙ্কাকে আরও বেশি করে প্রমাণ করে দিল। ঝড়ঝঞ্ঝার মাঝে গতকাল শনিবার সন্ধেবেলা রাজ্যে এলেন প্রধানমন্ত্রী মোদী। নির্বাচনী প্রচারে মেগা কর্মসূচি নিয়ে কলকাতায় পৌঁছলেন তিনি। গতকাল শনিবার সন্ধে 7টা 48 মিনিট নাগাদ দমদম বিমানবন্দরে অবতরণ করে তার বিশেষ বিমান। 8টা বেজে 5 মিনিট নাগাদ সেখান থেকে বেরিয়ে রাজভবনের উদ্দেশ্যে রওনা দেন তিনি। সেখানেই রাত্রিবাস করেন। তারপর আজ রবিবার সকাল থেকে টানা 4 জায়গায় জনসভা প্রধানমন্ত্রীর। বিজেপি সূত্রের খবর, রবিবার ব্যারাকপুর থেকে শুরু হয় প্রধানমন্ত্রী নির্বাচনী জনসভা। সকাল 11টা নাগাদ ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত জগদ্দলে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর জন্য সভা রয়েছে তার। তারপর সেখান থেকে তিনি চলে যান হুগলিতে। লকেট চট্টোপাধ্যায়ের সমর্থনে চুঁচুড়া নির্বাচনী জনসভা রয়েছে তার। হুগলির সভা সেরে আরামবাগ লোকসভা কেন্দ্রে পৌঁছবেন প্রধানমন্ত্রী। পুরশুড়ায় বিজেপি প্রার্থী অমরকান্তি দিগরের হয়ে প্রচার প্রধানমন্ত্রী। নির্বাচনী প্রচারে হাওড়া লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তীর সমর্থনে জনসভা দিয়ে শেষ করবেন কর্মসূচি। লোকসভা ভোটের প্রচারে একাধিকবার বাংলায় এসেছেন প্রধানমন্ত্রী মোদী। বিভিন্ন লোকসভা কেন্দ্রে অন্তত দুটি করে জনসভা করেছেন। তবে একই দিনে 4-4টি জনসভা এই প্রথম। মোদীর সভা ঘিরে জগদ্দলে প্রস্তুতি সময় এক প্রস্থ রাজনৈতিক হিংসার ঘটনা ঘটেছে। চুঁচুড়ার সভা ঘিরেও গণ্ডগোলের অভিযোগ উঠেছিল। তবে দলীয় বিজেপি নেতৃত্বের তৎপরতায় আপাতত গোটা প্রস্তুতি মিটেছে। রবিবার নির্ধারিত সময় প্রধানমন্ত্রীর জনসভা, তবে কিছুটা চিন্তা থাকছে আবহাওয়া নিয়ে। বিয়ের পর থেকে পণের দাবিতে লাগাতার চাপ, এমনকি খুনের হুমকি দিতেন মুকুটমণি অধিকারী। গতকাল শনিবার মিঠুন চক্রবর্তীর উপস্থিতিতে বিজেপিতে যোগ দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই বিস্ফোরক অভিযোগ করলেন তার স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী। তার দাবি, মুকুটমণিকে বিয়ে করে তিনি প্রতারিত হয়েছেন। জনগণ যাতে প্রতারিত না হন তাই স্বামীর মুখোশ খুলে দিতে বিজেপিতে যোগ দিয়েছেন তিনি। পদ্মশিবির ছেড়ে রানাঘাট লোকসভা কেন্দ্রে ঘাসফুলের প্রার্থী হয়েছেন চিকিৎসক মুকুটমণি অধিকারী। 13 তারিখ রানাঘাটে ভোট। তার আগে ভোট প্রচারের শেষ বেলায় তার স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী যোগ দেন গেরুয়া শিবিরে, তাও আবার মিঠুন চক্রবর্তীর মতো তারকা প্রচারকের হাত ধরে। নিজের বিজেপি যোগের কারণ ব্যাখ্যা করে সংবাদ প্রতিদিন ডিজিটালকে দেওয়া সাক্ষাৎকারের স্বস্তিকা বলেন, 2023 সালের 28শে মে আইনিভাবে বিয়ে হয়েছিল আমাদের। তারপর থেকে পণের দাবিতে লাগাতার আমায় শারীরিক ও মানসিক নির্যাতন করতেন মুকুটমণি। এই ঘটনা থেকে অশান্তির সূত্রপাত। স্বস্তিকার আরও অভিযোগ, আইনি বিয়ে হলেও সেই বিয়েকে মর্যাদা দিতে চাননি উনি, জনসম্মুখে আনতে চাননি আমাদের বিয়ে এবং বিবাহ বিচ্ছেদের জন্য চাপ দিতে থাকেন।
এমনকি খুনের হুমকিও দেন তিনি। এর বিরুদ্ধে গত বছর থেকে আমার লড়াই চলছে। একই সঙ্গে স্বস্তিকা বলেন, আমাকে বিয়ে করে আমার সঙ্গে প্রতারণা করেছেন মুকুটমণি। আমি চাই মানুষ জানুক মুকুটমণির আসল রূপ। একজন প্রতারককে ভোট দিলে আমার মতোই ঠকতে হবে রানাঘাটের মানুষকে। পাশাপাশি রানাঘাটের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের প্রশংসা করে স্বস্তিকা বলেন, জগন্নাথ সরকার মানব দরদি, উনি মানুষের নেতা। এমনকি এই বিপদের সময় উনি আমার পাশে দাঁড়িয়েছেন, সব রকম ভাবে সাহায্য করেছেন। মিঠুন স্যারও আমায় আশ্বস্ত করে বলেছেন, ভয় পেও না, আমরা পাশে আছি। তীব্র তাপদাহ কাটিয়ে স্বস্তির বৃষ্টি রাজ্য জুড়ে। ফের আকাশে কালো মেঘের ঘনঘটা এবং বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টি আর কবে, ক্রমশই এমন প্রশ্ন জোরালো হচ্ছিল শিলিগুড়িতে। সেই প্রশ্নের উত্তর পাওয়া গিয়েছে গতকাল। সন্ধে থেকে রাত বিরামহীনভাবে ঝরেছে বৃষ্টি। রাতের নগর জীবন কিছুটা ব্যাহত হলেও এমন বৃষ্টি স্বস্তি এনে দিয়েছে। শিলিগুড়িতে বৃষ্টি হলেও অবশ্য গতকাল শুষ্ক থেকেছে জলপাইগুড়ি। তবে আজ শিলিগুড়ির পাশাপাশি জলপাইগুড়িতেও বৃষ্টি হওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতেও বৃষ্টি হওয়ার কথা বলছে আবহাওয়া দপ্তর। কয়েকটি এলাকায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে বলেও আকাশের মতিগতিতে স্পষ্ট। তবে ছুটির দিনের এমন মায়াবী আবহাওয়ায় খুশির বান এনেছে সকলের মনে। আগামীকাল থেকে আবহাওয়া কিছুটা উন্নতি হতে পারে। তবে উত্তরবঙ্গের উপরের দিকে 5 জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে কিছু কিছু স্থানে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই জন্য ওই জেলাগুলিতে জারি থাকছে হলুদ সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, রবিবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় হলুদ সতর্কতা থাকছে। মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রাজ্যের বাকি জেলাগুলিতেও থাকছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, তবে সেখানে ঝোড়ো হাওয়ার গতি কম থাকবে। সেক্ষেত্রে 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে হাওয়া। সোমবার থেকে আবহাওয়া কিছুটা পরিবর্তন আসতে পারে, তবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলার কিছু কিছু স্থানে 30 থেকে 40 কিলোমিটার বেগেই বয়ে যাবে ঝোড়ো হাওয়া। ফলে সেই জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। রাজভবনের ভিতরে শ্লীলতাহানির অভিযোগ, অভিযুক্ত খোদ রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেই নিয়ে রাজ্যপালকে তীব্র আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজভবনের যে সিসিটিভি ফুটেজ রাজ্যপাল দেখিয়েছেন তা কেটে ছেটে দেখানো হয়েছে বলে দাবি করেন মমতা। পাশাপাশি তিনি জানান, রাজ্যপালের সঙ্গে আর পাশে বসে কথা বলবেন না তিনি, তার কাছে আরও পেনড্রাইভ আছে বলেও জানালেন। গতকাল শনিবার হুগলির আদি সপ্তগ্রামে তৃণমূলের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের হয়ে প্রচার সভা করেন মমতা। সেখানেই এই মন্তব্য করেন তিনি। রাজ্যপালের তীব্র সমালোচনা করে বলেন, রাজ্যপাল কথা বলতে চাইলে এবার থেকে রাস্তায় বসে কথা বলবো। যা দেখছি ওর পাশে বসে আর কথা বলবো না। আমার কাছে আরও পেনড্রাইভ আছে, আছে আরও কেলেঙ্কারি। সপ্তগ্রামের সভায় মমতা বলেন, আমি কিছুই জানি না, তারপরও রাজ্যপাল বলছেন দিদিগিরি চলবে না। অবশ্যই চলবে না, কিন্তু দাদাগিরিও চলবে না। রাজ্যপালের আগে পদত্যাগ করা উচিত। মহিলাদের অত্যাচার করার কে আপনি? কালকে নাকি প্রেসকে ডেকেছিল, এডিট করে কিছু ভিডিও দেখিয়েছে, পুরোটা কি দেখিয়েছে? ভয় পাবেন না, কপিটা আমার কাছে আছে, প্রেসই আমাকে দিয়েছে। যেটা এডিট করেছেন সেটাও আছে আমার কাছে। আর একটা পেন ড্রাইভ পেলাম, আরও কীর্তি কেলেঙ্কারি রয়েছে।
এবার থেকে রাজভবনে ডাকলে আর যাবেন না বলেও এদিন মন্তব্য করেন মমতা। তার বক্তব্য, বাবারে, আমাকে এখন রাজভবনে ডাকলে আমি আর যাব না, কথা বলতে হলে রাস্তায় ডাকবেন, রাস্তায় গিয়ে কথা বলে আসব। যা কীর্তি দেখছি তাতে আপনার পাশে বসাও পাপ। এদিন রাজ্যপালের পদত্যাগের দাবিও তোলেন মমতা। সন্দেশখালী ভাইরাল ভিডিও নিয়ে এদিন বিজেপিকেও তীব্র আক্রমণ করেন তিনি। মুখ্যমন্ত্রীর অভিযোগ, কিছুদিন সন্দেশখালী নিয়ে নাটক চালালো, চক্রান্ত বেরিয়ে গেল। একটা মেয়ের কাছে টাকা বড় কথা নয়, আত্মসম্মান চলে গেলে ফিরে আসে না বলে মন্তব্য করেন তিনি। না জানিয়ে অনেকের থেকে মিথ্যে ধর্ষণের অভিযোগ লিখিয়ে নেওয়া হয়েছে বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। প্রচারে এসে বারবার সন্দেশখালীর নাম মুখে আনা নিয়ে মোদীকেও তীব্র আক্রমণ করেন। রবিবারই একই জেলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা। এই নিয়ে মোট তিনবার একই জেলায় একই দিনে সভা করছেন মুখ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রী। এদিন রাজ্যে পরপর চারটি সভা প্রধানমন্ত্রীর। আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার শেষ সভা হাওড়াতেই করবেন। উলুবেড়িয়া লোকসভায় মমতা এদিন তার দ্বিতীয় নির্বাচনী সভা করতে চলেছেন। মূলত উলুবেড়িয়া লোকসভার অধীনে আমতায় এই সভা করার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। প্রধানমন্ত্রীর সভা বিকেল 4টের পরে হলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা অবশ্য দুপুর 3টে নাগাদ। এর আগে কোচবিহার ও বর্ধমান জেলায় একই দিনে সভা করেছেন মোদী মমতা। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম ব্যারাকপুর লোকসভার অধীনে আমডাঙ্গায় সভা করবেন। দুপুর 1টার পরে এই সভা করার কথা মুখ্যমন্ত্রীর। তারপর সেখান থেকে সরাসরি হাওড়ার উলুবেড়িয়াতে। দুই হেভিওয়েটের লড়াইয়ে রবিবারে রাজনৈতিক উত্তাপ যে যথেষ্ট বাড়বে তাতে কোনো সন্দেহ নেই। লোকসভা ভোটে দিনক্ষণ ঘোষণা হওয়ার পর নবমবারের জন্য রাজ্যে প্রচার কর্মসূচিতে এসেছেন মোদী। ইতিমধ্যেই কলকাতায় এসে পৌঁছে গিয়েছেন প্রধানমন্ত্রী। আজ রবিবার পরপর চারটি জনসভা রয়েছে তার, যা নিয়ে ইতিমধ্যে রাজ্য রাজনীতিতে জোর চর্চা। সম্প্রতি একই দিনে পরপর চারটি সভা মোদী করেননি। এদিন সকালে রাজভবন থেকে বেরিয়ে বিশেষ হেলিকপ্টার করে ব্যারাকপুরের উদ্দেশ্যে রওনা দেন প্রধানমন্ত্রী। ব্যারাকপুরে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর সমর্থনে সভা রয়েছে প্রধানমন্ত্রীর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ যে চার কেন্দ্রে প্রচার করবেন তার সবকটিতে আগামী 20 মে ভোট গ্রহণ। স্থানীয় সংবাদ শেষ হলো।